তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে আজকের আইটেমটা কেমন হবে বা কি হবে। তো আজকে হচ্ছে আমি তোমাদের সঙ্গে muri ghonto recipe টা শেয়ার করব। আমি কিভাবে muri ghonto করে থাকি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য হচ্ছে আমি কাতলা মাছের যে মাথাগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছি, প্রায় এক ঘন্টা ধরে। অতক্ষণ ধরে লাগে না, বাট আমি অন্য কাজে ছিলাম জন্য তাই। আর হচ্ছে এখানে আমি অল্প ভেজে মুগের ডাল সিদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। আর মুগের ডালটা মুড়িঘণ্টে হচ্ছে সবসময় ব্লেন্ড হলে ভালো লাগে না, একটু ছাবা ছাবা থাকলেই ভালো লাগে খেতে। আর এখানে আমি একটা বাটা ইউজ করব। এখানে আছে হচ্ছে জিরা বাটা এবং আদা বাটা। জিরা, আদা এবং গোলমরিচ একসঙ্গে বাটা করা আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে তেলটা দিয়ে কিন্তু ধুয়ো উঠছে, তার মানে তেলটা একদমই প্রিপেয়ার্ড। সো এ পর্যায়ে আমি তেলের মধ্যে এক এক করে মাছের মুড়োগুলো দিয়ে দেবো। অনেকেই মাছের মুড়োগুলো কড়া ভাজা পছন্দ করে, আবার অনেকে একটু হালকা ভাজা পছন্দ করে, কিন্তু আমি আসলে দুটার মাঝামাঝি করব, মিডিয়াম রাখার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, ফিরে আসছি মাছের মুড়োগুলো ভাজা হওয়ার পরে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। আসলে মাছ না, এটা হচ্ছে মাছের মুড়ো, যেহেতু আমি আজকে muri ghonto করছি, তো ঠিক এইভাবে আমি ভেজে নিয়েছি। আর এখন দেখো যে মাছের মুড়ো ভাজা যে তেলটুকু ছিল সেই তেলটুকুর মধ্যেই কিন্তু আমি এখন কিছুটা ফোড়ন দিয়ে দিব। তো ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি কিছু গোটা জিরে, যেটাকে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। তোমরা খুব ভালোভাবেই জানো যে আমি বাজারের কোনো জিনিস না ধুয়ে ব্যবহার করি না। তো এটাকে আমি ছাঁকনির মধ্যে করে আগে থেকেই ধুয়ে রেখেছি জল ঝরানোর জন্য। আর ব্যবহার করছি কয়েকটা শুকনো মরিচ আর কয়েকটা গোটা তেজপাতা। এটাকে আমি মাছ বরাবর একটু ছিঁড়ে তারপরে তেলে দেব। এই হচ্ছে ফোড়নটা দিয়ে দিলাম। তো তেজপাতাটাও আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। একটু নাড়াচাড়া করব, জিরাটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তারপরে কিন্তু আমি দিয়ে দেব আগে থেকে যে আমি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা, মশলার মধ্যে কী কী ইউজ করেছি সেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো অবশ্যই তোমরা এই ফোড়নটা দেওয়ার পরে একটু মাথাতে রাখবে যে জিরাটা যেন পুড়ে না যায়, কারণ কোনো একটা ইনগ্রিডিয়েন্টস যদি পুড়ে যায় তাহলে রান্নার কিন্তু আসল স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো আমার ফোড়নটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। করব মশলাটাকে একটু কষানোর জন্য। তো মশলা নিয়ে আগে থেকে যে সেদ্ধ করা ডালটা আমি একটু গরম জল দিয়ে পাতলা করে দিয়েছি যাতে করে দলা পাকিয়ে না যায়। তো আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে হালকাভাবে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব এই ডালটা। ডালটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, আর সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে তোমরা অবশ্যই মাথায় রাখবে যে জলটা যেন গরম হয়। তো আমি আজকে আগে থেকেই হচ্ছে গরম জলটা ফুটিয়ে রেখেছিলাম খুব ভালোভাবে। গরম জল যেটাকে আমি আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছিলাম, এখন আমি এটাকে পরিমাণ মতো দিয়ে দেব। যেহেতু এটা muri ghonto, তো মুড়ি ঘন্টটা হচ্ছে বেশি পাতলা হলে ভালো লাগে না, তারপর আবার ডালটাও তো ফুটবে, তো সেই জন্য একটু পরিমাণ মতো করে আন্দাজ করে জলটা দিতে হবে। তোমরা যখন রান্না করতে যাবে তখনই আসলে বুঝতে পারবে যে কতটুকু পরিমাণ জল দেওয়া উচিত, তো তোমরা সে পরিমাণেই দিবে। পরে হচ্ছে আমি দিয়ে দেব ভেজে রাখা এই মুড়োগুলো। ব্যাস, এখন পালা হচ্ছে বলক আসার। আর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে লবণ আর হলুদ পরিমাণ মতো। দেখো গরম জলটা ব্যবহার করার কারণে কিন্তু খুব সহজেই বলক চলে আসছে। আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হচ্ছে লবণ। তো লবণটা কিন্তু অবশ্যই তোমাদেরকে আন্দাজ করে দিতে হবে, কারণ লবণ এমনই একটা জিনিস যেটা ছাড়া কখনো রান্না হয় না, আর যেটা কম বেশি হয়ে গেলে কিন্তু রান্নার স্বাদটাও কিন্তু আর থাকে না। তো বন্ধুরা দেখো আমার মুড়ি ঘন্টটা খুব ভালোভাবে কিন্তু ঘন হয়ে এসেছে।
একটু পরেই কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ আমার রান্না অলমোস্ট ডান এবং আমি সব কিছুই চেক করে দেখেছি যে লবণটাও ঠিকঠাক আছে। তো রান্নার এই পর্যায়ে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আরও দুটো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব। তো সেটা হচ্ছে একটা চিনি, এই যে দেখো চিনি। তো আমি চিনিটা ইউজ করব এক চামচ আর হাফ চামচ, এর থেকে বেশি আর করব না। আর যেহেতু আমি গরম মশলাটা বাটা মশলার সঙ্গে আগে দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর গরম মশলা এই পর্যায়ে আলাদাভাবে ইউজ করব না। আর ইউজ করব হচ্ছে ঘি। তো আমার কৌটাতে দেখো অল্প একটু পরিমাণেই ঘি আছে, তো সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এইবার একটু নাড়াচাড়া করব। আর ঘি দেওয়ার পরে বেশিক্ষণ ধরে জাল করলে কিন্তু ঘিয়ের সেন্টটা আর থাকে না, তো আমিও বেশিক্ষণ ধরে জাল করব না, যেহেতু আমার রান্নাটা অলমোস্ট ডান। তোমরা কিন্তু বাসাতে অবশ্যই আমি যেভাবে দেখালাম এইভাবে অথেন্টিকভাবে মুড়ি ঘন্টটা করে দেখো কেমন লাগে। অবশ্যই তোমরা তখন আমাকে কমেন্ট করে বলতে কিন্তু ভুলবে না যে কেমন হলো স্বাদটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও। আর আমার চ্যানেলটিকে যদি তোমরা একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করো তাহলে আমার আসলে খুবই ভালো হয়, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আজকে এখানে। তো আরেকটা কথা, আমার চ্যানেলের সমস্ত ভিডিও সঠিক সময়ে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা বেল আইকনটিতে প্রেস করে রাখবে, যাতে করে আমার রান্নার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই যেন তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো বন্ধুরা, আজকের রান্নাটা এই পর্যন্তই। ভালো থেকো তোমরা সবাই, সবাইকে শুভ দুপুর।